Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর তো দেখতে পেলাম যে ওয়েদার খুবই ভালো, রোদও চারপাশটা হচ্ছে ছড়িয়ে আছে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে দেখতেছিলাম আর কি বোন হচ্ছে মানি প্লান্ট গাছটা রুম থেকে বের করে আর কি ব্যালকনিতে দিয়ে রেখেছে, যাতে করে গাছের মধ্যে একটু রোদ লাগে, আর রোদ লাগলে তো ভালো, রুমে তো আর রোদ আসে না। তো এদিকে আমার মেয়ে হচ্ছে আমার ছোট ছোট ভাই বোনদের সাথে আর কি একটু এনজয় করতেছিল। তো ও হচ্ছে নানু বাড়িতে আসলেই ছোট ছোট আন্টি আর মামা পেয়ে যায়, তো এগুলো হচ্ছে ওরা ওদের সাথে ও হচ্ছে মিলে যায় আর কি। তো যাই হোক, ওদের সাথে খেলতে ওর ভালো লাগে খেলে। তো আমি এদিকগুলি আর কি দেখতেছিলাম, আর এখানে চা খাইতেছিলাম বিস্কিট দিয়ে। তো সকালে নাস্তা তো করেই নিলাম। তো এখানে হচ্ছে চা বিস্কিট খাইতেছিলাম আর ওদেরকে বলতেছিলাম আর কি আস্তে যেন ধাক্কা দেই, জোরে ধাক্কা দিলে হয়তো পড়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে পুরো আকাশে হচ্ছে অন্ধকারে ছেয়ে গেল, মানে কালো মেঘে ঢেকে গিয়েছে আর কি। তো এখান থেকে আমি দেখতেছিলাম ব্যালকনি থেকে আর কি বাঁশগুলো মানে বাঁশ গাছগুলো মনে হচ্ছিল যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে আর কি, এরকমটাই মনে হইতেছিল, এত জোর হইতেছিল। আর আকাশের ভিউটা তো এতটাই ভালো লাগতেছিল যা অস্থির, মানে বলার ভাষা নেই। তো আমার মেয়েকে হচ্ছে এখানে গোসল করিয়ে দিলাম। তো সে হচ্ছে গামছাটা আর কি মাথায় বেঁধে বলতেছিল ওর চুল নাকি বড় হয়ে গিয়েছে, সেটাই বলতেছিল। তো সেটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম আর কি। তো বাচ্চাদের কথাগুলো ভালোই লাগে, ওরা যা বলে তাই ভালো লাগে। তো এরপর আমি হচ্ছে মেয়ের জন্য এখানে খাবারটা রেডি করে নিয়েছি, মেয়ে ছেলে দুইজনের জন্যই আর কি একসাথে নিয়ে নিয়েছি। তো যেহেতু গরম তাই আর কি যাতে করে ঠান্ডা হয়ে যায় তাই আমি একটা প্লেটে আর কি ছড়িয়ে নিয়েছি। তো মেয়ে বলতেছিল আর কি যে ছাদে গিয়ে খাবে, তো সেজন্য আর কি মেয়ের কথা মতোই চলে আসলাম ছাদে। তো হচ্ছে এসে আর কি মানে এখানে কিছু পুদিনা পাতা আছে সেগুলো দেখতেছিল। তো আমাকে বলতেছিল আর কি যে এগুলো আমি ছিঁড়বো কিনা, তো সে এগুলো ছিঁড়বে। তো বলতেছিলাম হ্যাঁ সমস্যা নেই, এটা তো তোমার নানুমণিরই, তোমাকে তো আর কেউ কিছু বলবে না। তো হচ্ছে এরকমটাই করতেছিল আর কি, একটু ঘুরে ঘুরে গাছগুলো দেখতেছিল, ছিঁড়তেছিল, ছিঁড়ে হচ্ছে ও পাতাটা মুখে দিয়ে ওর অবস্থা দেখবেন, মানে ওর রিয়াকশনটা কীরকম থাকে। তো যাই হোক, ও হচ্ছে এখানে ছিঁড়ে খেয়ে বলতেছিল আর কি খুবই ইয়াম্মি ইয়াম্মি। তো ওকে আমি নিয়ে আসছি নুডলস খাওয়াতে, ও হচ্ছে এরকমটাই করতেছিল আর কি। তো এদিকে ছোটো ভাইও আসছে হচ্ছে কাপড় নাড়ার জন্য। তো আকাশের এই view দেখে ও হচ্ছে কাপড় নাড়া বন্ধ করে দিল, যেহেতু পুরো আকাশে হচ্ছে কালো হয়ে আছে, অন্ধকারে ঢেকে গেছে, তো সেজন্যই আর কি। তো এখানে আমরা মামি আর কি বৃষ্টি হওয়ার আগের এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য চলে আসলাম ছাদে। তো না এসে পারলাম না, আর এরকম মুহূর্ত দেখলে আমি হচ্ছে বসে থাকতে পারি না, আমার দেখতে হবে। তো এখানে আর কি দেখতেছিলাম। আর এই গাছটার প্রতি আমার খুবই নজর যাচ্ছিলো আর কি, যেহেতু গাছটার মধ্যে পাকা পাকা আম ছিল, তো সেই আমগুলোর দিকে আর কি। তো এগুলি আমি হচ্ছে দেখতেছিলাম, আর দেখতে কিন্তু ভালোই লাগে গাছে যখন আম থাকে, আমগুলো পেকে যায়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমি তো দেখতে পারতেছি, মানে সরাসরি কিন্তু ভিউটা আরও বেশি সুন্দর। এখানে কতটুকু বোঝা যাচ্ছে জানি না।
তো যাই হোক, আমরা মা মেয়ে আর কি এগুলি একটু এনজয় করতেছিলাম। তো কিছুক্ষণ পর আমরা চলে আসছি রুমে। তো আসার পর বৃষ্টিও হয়ে গিয়েছে। তো এরকমভাবে টিপ টিপ করে সারাদিনই বৃষ্টি এই যে শুরু হয়েছে আর থামেনি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সবার কাছে আর কি এই রিকোয়েস্টটাই আমার। তো আপনাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই করা সম্ভব নয়। তো এখানে হচ্ছে বিকেলবেলা আর কি সবাইকে নিয়ে বসেছি বাদাম খেতে। আর এই বৃষ্টির দিন কিন্তু বাদাম বলেন, বুট ভাজা, তারপর সিমের বিচি ভাজা, যাই ভাজা খান না কেন এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্যে আর কি এখানে হচ্ছে বাদাম ভাজা নিয়ে বসেছি। তো এখানে হচ্ছে আমার মা, বোন, আমার মেয়ে এগুলো মানে ওরাই ছিল। তো ওদেরকে নিয়ে হচ্ছে অনেক গল্প করতেছিলাম আর খাইতেও ছিলাম। তো মেয়ে হচ্ছে বলতেছিল মানে আমি ওকে না ছিলিয়ে দেওয়ার জন্য ও নিজে নিজে খাবে, ও নাকি বড় হয়ে গিয়েছে এরকমটাই বলতেছিল আর কি। তো যাই হোক, আমরা সবাই তো কথা বলতেছি, খাইতেছি, অনেক এনজয় করতেছি। তো মেয়েও খাইতেছিল। সন্ধ্যাবেলা ছোটো ভাই হচ্ছে চা বানিয়ে নিয়ে আসছে, তো সবাইকে দিয়ে গেলে সবাই মজা করে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্যারকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।